আজ আমরা বড় ভাড়া ক্রান্ত মন নিয়ে এই রাজপথে হাজির হয়েছি আজ নিরাপদ সড়ক চাই এটা শুধুমাত্র স্লোগান নয় এটা আপনার আমার জীবন রক্ষার প্রাণের দাবি আমরা তার দেখতে পাচ্ছেন আমার ভাই আলী আকবর সুমন ভাই এখানে বসা আছে তার হাত ভেঙে গেছে রোড অ্যাক্সিডেন্টে সড়ক দুর্ঘটনায় তার মাথার উপরি ভাগ ফেটে গেছে তার সন্তান একটি আহত অবস্থায় আমার পাশে বসে আছে তার আরেকটি শিশু ছয় মাসের বাচ্চা আর স্ত্রী ছয় মাসের বাচ্চা রেখে এই সড়ক দুর্ঘটনায় জীবন এই পৃথিবী ছেড়ে চলে গেছে এটা আমরা বরদাস্ত করতে পারি না এটা শুধুমাত্র এখনই যে হয়েছে তা নয় আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় মানুষের জীবন হারাচ্ছে এবং মানুষ পঙ্গুত্ব বরণ করছে সড়ক দুর্ঘটনায় মানুষ মৃত্যুর সজ্জায় পাঞ্জালরে তাদের দিন রাত অতিবাহিত করছে কথা বলেন ঠিক কিনা আমার ভাই সুমন বৈর স্ত্রী সড়ক দুর্ঘটনায় দুনিয়া ছেড়ে চলে গেছে ছয় মাসের বাচ্চা রেখে আজকে আমি এই সড়ক দুর্ঘটনার পিছনে বিষয়কে আমি দায়ী করব। এক নম্বর এই আমাদের যে কয়েকটা সড়ক পথকে উন্নতি করতে হবে এবং পাশাপাশি যারা ড্রাইভার রয়েছে তাদেরকে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তাদের লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভারদেরকে বলবো আজকে এখানে হাজার হাজার গাড়ি কিন্তু রোড ব্লক করে দেওয়া হয়েছে এই ব্লক কেবল মাত্র আপনাদের সুবিধার জন্যই করা হয়েছে আপনারা গাড়ি চালান আপনাদের পেছনে অনেক অনেক যাত্রী তারা বসে আছে আপনাদেরকে অনুরোধ করব আপনারা বেপরোয়া গাড়ি চালাবেন না চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না আমি পরিষ্কার বাসাই বলতে চাই এই গাড়ির মালিক যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব আপনারা যে ড্রাইভারকে গাড়ি চালানোর জন্য দায়িত্ব দিবেন অবশ্যই লাইসেন্স আছে কিনা এবং প্রশিক্ষণ প্রাপ্ত কিনা তা দেখে তাদেরকে ড্রাইভারের দায়িত্ব দিতে হবে আর যদি রাস্তাঘাটে এবং মানে এবং সরকার প্রধানকে বলবো প্রশাসনকে বলবো আজকে একটাই দাবি একটাই দাবি আজকে একজন স্বামী তার স্ত্রীকে হারিয়ে রাষ্ট্রপতির প্রতিবাদের বাসায় একটাই হবে আগামীতে যদি কোন ধরনের যাত্রীকে এইভাবে যে সড়ক দুর্ঘটনায় বেপরোয়া গাড়ি চালকের কারণে জীবন দিয়েছে আমার পরিষ্কার কথা হলো ওই গাড়ির মালিককে রাজপথে ফাঁসি দিতে হবে এবং আগামীতে যে যারা তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমরা দেখি রাতের অন্ধকারে কিছু টাকা পয়সা দিয়ে বাণিজ্য করে তারা পার পেয়ে যায় সেটা আমরা চট্টগ্রামবাসী আর হতে দেব না প্রয়োজনে প্রাণের ওই প্রাণের উপরে যখন জবাব দিতে থাকবে যখন বেপরভাবে যারা গাড়ি চালাবে তাদের জবাব দিতে থাকলেই এই আগামীতে আগামীতে এই রাস্তাঘাট সুন্দর হবে নিরাপদ হবে কথা বলেন ঠিক কিনা এবং পাশাপাশি আজকে দেখেন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি এলে সুন্নাত ওয়াল জামাত আপামর সুন্নি জনতা আপামর জনতা এই দাবি এই অঙ্গীকার আজকের আয়োজন শুধুমাত্র কোনো গোষ্ঠীর নয় এটা দেশের জাতি সরকার দেশের জনগণ আবামর জনতার দাবি নিরাপদ সড়ক চাই জন নিরাপত্তার স্বার্থে এই নিরাপদ সড়ক শুধুমাত্র রুটঘাট নয় মানুষের প্রত্যেকটা মানুষের নিজানকে নিরাপদ দিতে হবে এবং গাড়ি চালকদেরকে অবশ্যই সাবধানে গাড়ি চালাতে হবে আর না হয় প্রত্যেকটা গাড়ি চালক এবং গাড়ির মালিককে জবাবদিহিতা করতে হবে আমরা দোয়া করি আমার সুমন ভাই আজকে খুব ব্যতীত কোন বাসার দ্বারা তাকে শান্তি দেওয়া সম্ভব না যে স্ত্রীর হারাস যে স্বামীটা রাজপথে বসে আছে আল্লাহ পাক যেন তার স্ত্রীকে শহীদের মর্যাদা দান করে এবং যারা আজকে সে আহত অবস্থায় বসে আছে আল্লাহ যেন থেকে পূর্ণ সুস্থতার সাথে ন্যা খায় দান করে সবাই ভালো থাকুন সবাই নিরাপদ থাকুন এবং আপনারা কোনো গাড়ির মধ্যে কোনো ভাঙচুর কিংবা কোনো আঘাত করবেন না আমরা সব বরাবরের মতোই শান্তিশীল এবং বরাবরের মতোই শান্তিপ্রিয় সবাই ভালো থাকবেন জ্বালাও বরো কিংবা ভাংচুর করা আদর্শ আমাদের নয় সবাই ভালো থাকবেন এবং এখনই আপনাদের যারা নিতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন আপনারা মেহেরবানী করে গাড়িটা ছেড়ে দিবেন এবং আগামীর আগামীর যে কোনো কর্মসূচি হলে আপনারা এভাবে রাজপথে ফিরে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ আমিন আল্লাহ মেহরবানি করে আল্লাহ আঞ্জমানে রসবিয়া নুরিয়ার জিউর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বড় মানব বন্ধন আল্লামা আবুল কাশিম নুরি হুজুর আহ্বানে আমি আজকের এই ব্যথিত বারাক্রান্ত মন নিয়ে এতটুকু বলবো আমার সুমন ভাইয়ের স্ত্রীকে জান্নাতুল দান করেন আল্লাহ মানুষকে সড়কের পথে জনপথে নিরাপদ রাখেন আল্লাহ মেহরবানি করে প্রত্যেকটা মানুষের জানমালকে আমানত রাখেন আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ মেহরবানি করে যারা আজকে রাজপথে এসেছেন তার অনেক ব্যথা নিয়ে এসেছেন সবাইকে রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে আপনি হেফাজত রাখেন বেহর মাতে সাইদুল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল